আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর দয়ায় চমৎকার ভালো আছি। প্রকৃতি শান্ত পরিবেশ, সবুজ গালিচা মোড়ানো একখণ্ড স্বপ্নের জমি, যেখানে আপনার ভবিষ্যৎ ঘর, ব্যবসা কিংবা বিনিয়োগ সম্ভাবনা লুকিয়ে আছে। আজকে এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এক চমৎকার স্থানে, যেখানে মিলবে প্রকৃতির সৌন্দর্য, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং সাশ্রয়ী দামে জমির নিশ্চয়তা। আপনার স্বপ্নের ঠিকানা হতে পারে এই জমিটি। চলুন দেখে নেই বিস্তারিত। আমরা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ সুযোগ। কুমিল্লা জেলার দাউদকান্দি চট্টগ্রাম মহাসড়ক থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে অবস্থিত এই দৃষ্টিনন্দন জমি বিক্রি হবে মাত্র ৮,০০০ টাকা শতক দরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, কারণ এখানে আপনার জন্য আছে এক অনন্য সুযোগ এবং প্রকৃতির এক অপার সৌন্দর্যের হাতছানি। যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে যতদূর চোখ যায় কেবল সবুজ আর সবুজ। নরম বাতাসে দুলছে সোনালি ধানের শীষ, যেন প্রকৃতি আপনাকে ডাকছে। সকালে এখানে সূর্যের আলো পড়লে জমির ঘাস আর ধানের ডগাগুলি চিকচিক করে উঠে, তৈরি হয় এক অপরূপ দৃশ্য। সকালে পাখিরা সারি সারি উড়ে বেড়ায়, তাদের কলতান আপনাকে দিবে এক অনন্য শান্তির অনুভূতি। এই জমির চারপাশে ছায়াঘেরা গাছের সারি। দুপুরে যখন রোদ প্রখর হয় তখন গাছের ছায়া এখানে প্রশান্তির পরশ দেয়। বর্ষাকালে ছোট ছোট কুয়াশার আস্তরণ পড়লে এখানকার দৃশ্য হয়ে ওঠে আরও বেশি রোমাঞ্চকর। গ্রীষ্মে কোকিল আর নানা পাখির ডাক, শীতে শিশিরের ভেজা ঘাস, প্রকৃতি এমন রূপ বছরের সব ঋতুতেই এখানে উপভোগ করা যায়। এই জমি কৃষিকাজের জন্য একদম উপযুক্ত। ধান, শাকসবজি, বিভিন্ন রকমের ফসলের বাগান সহজেই করা যাবে। জমির মাটি উর্বর এবং পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো, ফলে যে কোনো ধরনের ফসল এখানে সহজেই মারা যাবে না। পাশাপাশি আপনি চাইলে মাছ চাষ, হাঁস, মুরগি খামার বা গবাদি পশু পালনও করতে পারেন। বিনিয়োগ হিসেবে এই জমিটি চমৎকার। প্রতি বছর এই এলাকায় জমির দাম বাড়ছে, যা আপনাকে দেবে নিশ্চিত লাভ। চট্টগ্রাম মহাসড়ক থেকে মাত্র 10 মিনিটের পথ, ফলে দেশের যে কোনো জায়গা থেকে আসা যাওয়া অত্যন্ত সহজ। এই এলাকা একটি গুরুত্বপূর্ণ ও জনবসতিপূর্ণ এলাকা। নিকটে স্কুল, কলেজ, মসজিদ, বাজার, হাসপাতাল রয়েছে, যা পরিবার বা ব্যবসার জন্য জায়গাটি আরও সুবিধাজনক করে তুলেছে। জমিতে পৌঁছানোর জন্য রয়েছে পাকা রাস্তা, যা সারা বছর ব্যবহার করা যায়। বসন্তে গাছপালার নতুন পাতা, বর্ষার সবুজের গভীরতা, শরতে কাশফুলের রাজ্য, হেমন্তে ধানের সোনালি হাসি আর শীতে কুয়াশা। প্রকৃতি তার সব রূপ এখানেই উজাড় করে দেয়। সকালে মাঠের কুয়াশার চাদরে গায়ে মাখা ধান ক্ষেত, দুপুরে রোদের ঝলকানি, বিকেলে সোনালি আলোয় ভেসে যাওয়া মাঠ। এমন রূপ আপনি আর কটা জায়গায় পাবেন? আপনি চাইলে জমিটি সরাসরি দেখে কথা বলে কাগজপত্র যাচাই করে কিনতে পারবেন। কাগজপত্র 100% বৈধ, হালনাগাদ। বিস্তারিত জানতে এখনই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদের অফিসে চলে আসুন।
বিশ্বাসের সাথে বিনিয়োগ করুন, কারণ প্রকৃতির মাঝে আপনার শান্তি আর ভবিষ্যৎ নিরাপত্তা লুকিয়ে আছে। প্রিয় দর্শক, প্রকৃতির এই সৌন্দর্যের মাঝে যদি আপনি শান্তিপূর্ণ জীবন, সঠিক বিনিয়োগ এবং এক অনন্য সম্পত্তির মালিক হতে চান, তাহলে আর দেরি করবেন না। এমন দামে এমন জমি এখন খুবই বিরল। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।